নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। একটি প্রতিফলনমূলক মেজাজ অন্তরীণ এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য অনুমতি দেয়। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার নেতৃত্ব আপনার দলে সফলতার দিকে পরিচালিত করবে। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। এই সময়ে আপনার পেশাগত জীবনে বৃদ্ধি পাবে। একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ আপনাকে আপনার ভবিষ্যতে গুরুত্বপূর্ণ বিনিয়োগ করতে দেবে। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। আপনার বাড়ি এবং প্রিয়জনদের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা সামঞ্জস্য এবং সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসবে। আপনার ডেটিং জীবন অপ্রত্যাশিত আনন্দ এবং অর্থপূর্ণ সংযোগ নিয়ে আসবে। পারিবারিক গতিশীলতা সহায়ক হবে, কারণ আপনি কাজ এবং বাড়ির জীবনের মধ্যে শক্তিশালী যোগাযোগ এবং সমতা বজায় রাখবেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের সঙ্গেও শান্তি পেতে পারেন।
স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যে যদি আপনি সক্রিয় থাকেন এবং মানসিক স্পষ্টতা বজায় রাখতে নিয়মিত বিরতি নেন, তবে উপকৃত হবে। আধ্যাত্মিকতা আপনাকে চ্যালেঞ্জিং পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় স্পষ্টতা এবং শান্তি প্রদান করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি উত্থিত হতে পারে। আশায় থাকুন, কারণ প্রতিকূলতা প্রায়ই সাফল্যের পূর্বাভাস দেয়। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। এই দিনগুলি স্পষ্টতা এবং মনোযোগে পূর্ণ দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। খরচ পুনর্বন্টন দ্রুত সামলানো আপনার কার্যকর পরিকল্পনা ও দ্রুত চিন্তাভাবনাকে প্রকাশ করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার লক্ষ্যগুলির দিকে সক্রিয় পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আর্থিক স্থিতিশীলতা প্রদান করবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করা এবং অতিরিক্ত ব্যয় এড়ানো প্রয়োজনীয় সামঞ্জস্য করা পরামর্শযোগ্য। আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সম্পর্ক অনুভব করতে পারেন। এটি আবেগগত গভীরতা এবং বৃদ্ধির সময়, যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর বন্ধন অনুভব করবেন। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে পিতামাতার সাথে সম্পর্কের ক্ষেত্রে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হতে পারে, পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর দিকে পরিচালিত করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রাখছেন, যাতে শক্তি এবং মঙ্গল বজায় থাকে।
আপনার স্বাস্থ্য শারীরিক কার্যকলাপে মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে, যা শক্তি এবং সহনশীলতা তৈরি করে। এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে কেন্দ্রীভূত এবং নিজের সাথে শান্ত থাকতে সহায়ক। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদী আর্থিক চাপকে কমিয়ে দেয়। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কার্যক্ষমতা আনবে। একটি কঠিন বিষয় শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী বিষয় হয়ে উঠবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং মনোযোগী থাকবেন। ব্যবসায় ভালো লাভ হতে পারে, প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।